আসসালামু আলাইকুম। আজ ২২শে জুন ২০২৫ রোজ রবিবার। তিলকপুর বিখ্যাত আলুর হাটে এখনও চলছে আলুর খেলা। তিলকপুর হাটে বিশাল মরিচ বাজার লাগার কারণে হাটের ফাঁকে ফুঁকে চিপাই চাপাই দোকানে বারান্দায় এখনও চলছে আলু কেনাবেচা। ভিডিওতে মনে হচ্ছে আলুর আমদানি কম, কিন্তু না, আজও বেশ আলুর আমদানি হয়েছিল তিলকপুর হাটে, তবে কমছে আলুর দাম।
হাটে ফাটাফাকড়ি বড় ছোট সাইজ আলু বেশ আমদানি হয়েছে আজ। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি আলু নিয়ে এসছেন? ফাটাফাকড়ি বড় বড় সাইজ না ছোট?
Medium size.
Medium size. কত মন নিয়ে আসছেন ভাই?
এই অল্প।
আরো আলু কি বাড়িতে আছে কি ভাই? আরো আলু আর নাই। কত করে দিলেন ফাটাফাকড়ি আজ?
450।
450। এই যে ভৈরব আলু বিক্রয় হচ্ছে 120 টাকা মন। ভাই কত করে মন?
120।
120। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন?
দেশে যেটা বিলাসবাড়ি।
দেশি বিলাসবাড়ি। কত মন নিয়ে আসছেন?
5 মন।
5 মন। বাড়িতে আরো আছে চাচা আলু?
আলু আছে আরো।
আরো কত মন আছে?
আরো 15 থেকে 20 মন আছে।
15 থেকে 20 মন। আজকে বাজার কেমন দেখতেছেন?
আজকে বাজার কম।
কম। আমদানি কেমন বুঝলেন?
আমদানি মোটামুটি আছে আজকে।
মোটামুটি আমদানি আছে। কত করে মন বলতেছে আজকে?
আজকে 600 টাকা মন করছে।
600 টাকা মন বলতেছে। আলুর দাম কি বাড়বে চাচা?
আলুর দাম সম্ভাবনা বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু এই যে লালটায় দাম কমে দিছে।
ধন্যবাদ চাচা। আলুর কালার নষ্ট হওয়ার জন্য আলুর দাম বলতেছে না। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আলু নিয়ে এসেছিলেন চাচা? ভুটান আলু। বড় সাইজ? ছোট সাইজও নিয়ে আসছেন? বড় কত করে মন দিলেন? 320। কত মন নিয়ে আসছিলেন?
16 মণ।
16 মন। বাড়িতে আরো আছে চাচা আলু? কত মন আছে?
আর বেশি না, মন আষ্টেক হবে।
মন 8 মন।
মন আষ্টেক।
বাজার কেমন বুঝলেন আজকে?
বাজার কম।
কম। বাজার কি বাড়বে মনে হচ্ছে?
ভুটান আলু বাজার বাড়বে না।
বাড়বে না? না। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছিলেন চাচা?
ভুটান।
ভুটান।
রোমানা আর কি যাকে বলে।
হ্যাঁ, কত মন নিয়ে আসছিলেন?
আলু আনছিল 20 মন।
20 মন। বাড়িতে আরো রাখছেন কত মন?
আরো মন 50 হবে আছে।
50 মন হবে।
হ্যাঁ,
আলু কি পছন্দ হচ্ছে না ভালো আছে?
আছে, ভালো আছে।
ভালো আছে। আজ বাজার কেমন?
আর বাজার আছে মোটামুটি, যা আছে ভালো আছে।
কত করে মন দিলেন?
মন দিলাম হলে 360 টাকা।
360 টাকা।
হ্যাঁ,
আমদানি কেমন চাচা আজকে বুঝলেন?
আজকে ভালো আছে।
ডায়মন্ড আলু, বড় বড় ডায়মন্ড আলু শুকে শুকটি হয়েছে দেখছেন। বাজারে হালকা পাতলা স্টিক আলুর আমদানি আছে, কিন্তু দামই বলে না আলুর। দেশি বিলাসবাড়ির আলু সকাল সকাল 600 টাকা দাম বললেও এখন দাম বলে 580 টাকা।
বিশাল বিশাল ভুটান আলু দেখতেছেন, 300 টাকা মন বিক্রয় হয়েছে বাজারে। আজ হাটে বেশ ফাটাফাটি আলুর আমদানি, তবে দাম কম। হাটে ডায়মন্ড আলুর আমদানি খুবই কম। 300 টাকা মনে ডায়মন্ড আলু বিক্রয় হলো। বেশ বড় বড় শুকনা আলু 300 টাকা মন।